Hello guys, welcome to my channel Tandra004। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Tandra004 ভিডিওতে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে বিকেলে মনে করেছিলাম একটি ডান্স ভিডিও করব। তো এই দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ও আর তাকাতে পারছে না। তো তারপরে আর ভিডিওটাকে করা হয়নি। তো আজকে আর ভিডিও করতে পারছি না। তো একটা নাচের ভিডিও করব বলে মনে করেছিলাম, তো অবশ্যই নেক্সট টাইম আমি ভিডিওটাকে করব, কাল হোক বা পরশু হোক। তো এখন এই দেখো ঘুম থেকে উঠে পড়েছে, আর জামা কাপড় কিছুই পরেনি, একটু ঠান্ডা ঠান্ডাও করছে বাইরে। আর তো তোমরা আমার সঙ্গে থাকো, আমি ওকে জামা কাপড় পরিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এই দেখো চেঞ্জ টেঞ্জ করে এই যে বাইরে রাস্তায় এসেছি, আমার মেয়েকে নিয়ে একটু, ও হচ্ছে বিকেলে ঘুম থেকে উঠে যে অভ্যেস ওর একটু গাড়ি চালানা।
তো এই যে ওর এখন ঘোরা হয়ে গেছে আর ও বাড়িতে যাচ্ছে।
এই দেখো ওই যে গাড়ি চালাচ্ছে।
আর এই যেতে যেতে আমি ওকে বললাম যে বাবান হাই বলো, তো এই যে তোমাদেরকেও হাই বলছে।
বাবান তাকাও তাকাও, বলো হাই, বলো হাত দিয়ে।
তো তারপরে এখন ওকে বাড়ি নিয়ে যাব, বাড়ি নিয়ে গিয়ে ওকে একটু খাইয়ে দিব, কেননা দুপুরেও অনেকক্ষণ খেয়েছে।
চলো চলো চলো, সাইড দাও।
তো এই যে বাড়িতে চলে এসেছি। তো আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবে, যাতে আমার ভিডিওর প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই যায়।
হুম নামো, চলো চলো,
তো এই যে ওখানে দাঁড়িয়ে আছে, তো ওকে আমি এখন খাওয়াবো।
বলো হাই বলো।
তো আমাকে <laughs> বলছে যে মা চলো ঘরে যাবে ঘরে যাবে, ও আমাকে এরম বলছে। তো তারপরে এই যে রাত্রিবেলা, তখন রাত্রি 8:30 বাজে, তো ওর বাবা ওকে খাওয়াচ্ছিল।
খাওয়াবো বেটুকে,
তো তখন হচ্ছে ও মানে খাওয়ার সময় ফোন দেখে দেখেই খায় এখনও।
খাবাও
তো এই যে খাওয়াটা হয়ে গেলে আর কি ওকে খাইয়ে দিয়ে তবে আমরাও খেয়ে শুয়ে পড়বো।
খাবাও, আমি ভিডিও করছি।
তো আজকে এই পর্যন্ত, আর পরবর্তী পরের ভিডিওটি আমি পরে আপলোড করব। তো তোমাদের ভালো লাগলে পুরো ভিডিওটা দেখবে, আর দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবে।